হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কাস্টমসে, বাংলাদেশ কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনের নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা এক থেকে শুরু করে, এখানে যদি এক থেকে শুরু করি, সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 11টা। আর এই 11টা ক্যাটাগরি পোস্টে এখানে দেওয়া আছে অফিস সহায়ক, দেওয়া আছে ডেসপ্যাচ রাউডার দেওয়া আছে, সিপাই পোস্টে 34 জন লোক নিয়োগ করা হবে, গাড়ি চালক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দেওয়া আছে, ক্যাশিয়ার পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো দেখেন, অনলাইনে আবেদনপত্র কিন্তু 8 মে থেকে শুরু হতে যাচ্ছে। 8 মে থেকে শুরু হবে এবং 12 জুন পর্যন্ত, একদম 12 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বাংলাদেশ কাস্টমসে এখানে 11টা পদ দেওয়া আছে। সর্বমোট 11টা পদের মধ্যে থেকে যদি আমি নিচ থেকে শুরু করি, এখানে দেওয়া আছে অফিস সহায়ক। তো অফিস সহায়কে 20তম গ্রেড দেওয়া আছে, যেখানে 20,010 টাকা বেতনটা পড়বে। অফিস সহায়ক পদে 20তম গ্রেড দেওয়া আছে, 20,010 টাকা বেতনটা পড়বে। এখানে দেওয়া আছে 14 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 14 জন লোক নিয়োগ করা হবে। তো অফিস সহায়কে 14 জন দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। অফিস সহায়কে 14 জন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ডেসপ্যাচ রাউডার একজন লোক নিয়োগ করা হবে। ডেসপ্যাচ রাউডার একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। সিপাই পোস্টে 34 জন লোক নিয়োগ করা হবে। সিপাই পদে 34টি লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে দেওয়া আছে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখন এসএসসি যে কোনো বোর্ড থেকেই পাশ করে না কেন, যে কোনো গ্রুপ থেকে পাশ করে না কেন, সিপাই পোস্টে শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে। আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পোস্টে 4 জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পোস্টে 4 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে data entry operator. Data entry operator যেখানে একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে 3 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য থেকে ডিগ্রিধারী অগ্রাধিকার পাবেন। তো ক্যাশিয়ার পোস্টে অবশ্যই বাণিজ্য থেকে যাদের স্নাতক ডিগ্রি রয়েছে তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারে 9 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারে 9 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে এখানে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর। তো রংপুর জেলার অর্থাৎ রংপুর বিভাগের এখানে কিছু সংখ্যক জেলা আবেদন করতে পারবেন। যেমন দেওয়া আছে যে এখানে দেওয়া আছে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলা স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন। তো মূল কথা হচ্ছে এখানে রংপুর বিভাগের কুড়িগ্রাম, গাইবান্ধা, এখানে ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট এই সমস্ত জেলায় কিন্তু বাংলাদেশের জেলা থেকে আবেদন করা যাবে। তো এখানে দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বয়সের ক্ষেত্রে 1/5/2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। তারপর নিচের দিকে আসলে দেখা যাচ্ছে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। আবেদন ফি বাবদ কত টাকা কাটাবে সেটাও কিন্তু লেখা দেওয়া আছে। তো এখানে আবেদন করতে হলে আপনাকে 150 টাকা, যেখানে 1 নম্বর পদের ক্ষেত্রে 150 টাকা। তো তারপর নিচের যে পদগুলো দেওয়া আছে 9 থেকে 11 নম্বর পোস্ট, এই পদের ক্ষেত্রে 50 টাকা। তো সর্বমোট 2 থেকে 8 নম্বর পর্যন্ত 100 টাকা। এইভাবে কিন্তু চার্জ কাটা হবে। টেলিটক চার্জ সহ হয়তো 112 টাকা অথবা 158 টাকা বা মাত্র 60 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। তো তারপরে দেওয়া আছে যে এখানে 8 মে থেকে শুরু হবে এবং 12 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।